গাইস, তোমরা আসলেই ভালো আছো। আমি আরেকটা ভিডিও করছি, অনেক সুন্দর করে করছি। আর আচ্ছা তোমাদেরকে আমি অনেক সুন্দর থেকে একটা ডিজাইন দেখাবো। তো আমি দেখো, এটা হচ্ছে আমাদের ইনভিজিবল, এটা আরেকটাও দিতে পারবেন। দেখেন দেখেন অনেক দিতে পারবে। যদি অফ দিতে চান তাহলে এটা করতে পারবেন, আবার চালু করে দিতে পারবেন। আসলে আমি অনেক অনেক ভালো আছি, তো তোমরা ভালো আছো তো? আসলে তো তোমরা ভালো আছো তো। তোমরা হচ্ছে আজকে আমি হচ্ছে একটা নতুন একটা ভিডিও বানাচ্ছি। তো আজকে আমার মা বাবা ভালো আছে, আর আমার আজকে এখানে পানি উঠেছে, এখানে পানি একটু উঠেছে, আমি মাছ ধরেছি অনেক। তো আমার দিদি আর আমার দাদা যায়নি ওখানে, তো আমি আমার দিদি গেছি। মানে ওখানের মধ্যে বৃষ্টি হচ্ছিল, যে বৃষ্টি হালকা হালকা ভিজেছি, আমার চুল ভিজে গিয়েছিল। তখন আমি গেঞ্জি প্যান্ট আমি পাল্টাইয়ে আমি আবার নিচে ছাতা নিয়ে আবার নিয়েছিলাম। তারপরে আমি বন্ধুদের সঙ্গে মাছ ধরতে গেলাম, অনেক অনেক মাছ ধরেছি, অনেক মাছ আমি পেলাম, কিন্তু আমি সবাইকে দিয়ে ফেললাম। আমি কেন দিয়ে ফেললাম জানেন? আমি হচ্ছে আমার এগুলো লাগবে না তাই জন্য আমি দিয়ে ফেলছি। তো এখন তো আমি এখানে বৃষ্টিতে ভিজে ভিজে আমার চুলগুলো ভিজে গেল। তো আমি এখন দরজাটা বন্ধ করে রেখেছি, তো আমার ভাই আসতে পারবে না, আমার দাদাও আসতে পারবে না, তাই জন্য আমি ইয়া করছি। দেখি তো বিয়োগ দিতে, দেখি কিরকম লাগছে না, আমি যোগ দিয়ে দিই, আরো গাঢ় করবো, ঠিক আছে। তো আর তোমাদের যদি ওখানে হচ্ছে কোনো পানি উঠে থাকে তাহলে তোমরা কমেন্টে বলে দিও, আমাদের এখানে হচ্ছে পানি উঠেছে, তো তোমরা কমেন্টে বলে দিও, এটা বলেছো। আর তোমরা হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্টে বলে দিও। যদি হিন্দু হয়ে থাকো 1000টা লাইক করবে, যদি মুসলিম হয়ে থাকো কমেন্ট কি সাবস্ক্রাইবার করিও, ঠিক আছে? আমি হিন্দু, আমি হচ্ছে লাইক চাই, আমি হিন্দু। দেখো আমার হাতে কি আছে, আমি এটা হচ্ছে হিন্দুদের। আমার মাও হিন্দু, আমার বাবাও হিন্দু, আমার দিদাও হিন্দু, সবাই হিন্দু। এই দেশে এখানে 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 হিন্দু সব। অনেক অনেক ভিডিও করেছিলাম আমি, হিন্দুদের মধ্যে অনেক ভিডিও করেছিলাম। তো তোমরা একটা ভিডিও করিও, তো আমি দেখবো এটা তোমরা কি ভিডিও করেছো, করো নাই। তো যদি তোমরা করো নাই তাহলে আজকে থেকে করে ফেলো। তো তোমরা আজকে থেকে করলে তোমাদেরকে অনেক লাইক দিবে, বুঝছো? তোমরা তাড়াতাড়ি করে ফেলো, অনেক লাইক দিলে তোমরা হচ্ছে ইউটিউবার পেয়ে যাবে। তোমরা এতগুলো ভিডিও করো, যতগুলো ভিডিও করো ততগুলো ভিডিও করো, তোমরা একটা বড় থেকে ইউটিউবার পেয়ে যাবে। তোমরা যদি ইউটিউবার পেয়ে যাও তাহলে তোমরা হচ্ছে একটা ধনী মনে করিও। আমাদের মাত্র 3 জন আমাকে সাবস্ক্রাইবার করছে। আমি অনেক ভিডিও করলাম, তবুও আমাকে তিনজন আমাকে সাবস্ক্রাইবার করছে। ইস, তিনজন আমাকে সাবস্ক্রাইবার করছে। তো এটা কি কোনো সাবস্ক্রাইবার হইলো? এটা হলো না, সাবস্ক্রাইবার হয়নি। তিনজন করলে হয় নাই, অনেকজন মানে 100 জন করলে তাহলে হবে। মানে হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার হয়েছে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। তো আমরা ভাববো যে 3 মিলিয়ন আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব দুটোটাই করে দিও, কমেন্টে সেটাই বলে দিও, বুঝছো? আমাদের এখানে অনেক অনেক পানি উঠেছে। আজকে আমার টিচার এসেছে। তো তোমাদের যদি আজকে টিচার এসে থাকে তাহলে তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমাদের 3 মিলিয়ন, 3 সাবস্ক্রাইবার হয়েছে, তোমরা অনেক সাবস্ক্রাইবার করিও আর লাইকও করিও, ঠিক আছে? টাটা।